নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো বন্ধুরা, চলে গেছিলাম গ্রেট ইস্টার্নে। গ্রেট ইস্টার্নে চলে গেছিলাম। আমার একটা টিভি নেওয়ার ছিল, মানে আমার রুমের জন্য। আমার রুমে ছিল স্যামসংয়ের 50। তো আমার খুব ইচ্ছা ছিল যে একটা সোনির টিভি কিনবো। তো সোনির 55, সোনি ব্রাভিয়া 55 ইঞ্চি কথা টথা বলে ফাইনাল করে নেব। তো বন্ধুরা দেখুন, এই যে গ্রেট ইস্টার্ন মল। ফ্রিজও চয়েস করলাম, কারণ আমাদের ফ্রিজটাও চেঞ্জ করব। তো ফ্রিজও চয়েস করে নিলাম, বাট ফ্রিজটা নিইনি, টিভিটা কিনেছি। ফ্রিজটা চয়েস করে এসেছি, 1-2 মাসের মধ্যেই যাব। তো বন্ধুরা কেনার পরে মাটন নিলাম, বাড়ি এলাম। যেদিন কিনেছি আমার একটাই কথা বলার ছিল যে আমাকে আজকে ইনস্টল করে দিতে হবে। তো আমি ফেরার পরেই ওনারা এসে আমার রুমে ইনস্টল করে দিল আমার শখের টিভিটা। দেখুন টিভি লাগানো হয়ে গেছে। হইচইতে দেখব বেনারসে বিভীষিকা। একেনবাবু আমার খুব ফেভারিট একজন মানুষ, খুব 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 ভালো লাগে আমার এনাকে। তো আগের দিনই হইচইতে এসেছিলো, তো আমার আর সেদিনকার দেখা হয়নি। তো ভেবেছিলাম নতুন টিভিটা এনে নতুন টিভিতেই দেখব বেনারসে বিভীষিকা।
সকালবেলা উঠে ডাবের জলের টোস্ট, তারপর দুপুরবেলা লাল লাল করে মাটন, আর তার সাথে হচ্ছে ভাত, আর সন্ধ্যেবেলা মাংসের চপ আর কফি দেবেন স্যার।
তো বাড়ি চলে আসলাম, মাটন নিয়ে এসেছি। ওদিকে মা মাটন বানাচ্ছে, আর আমি এখানে টিভিটা নিয়ে খুব এক্সাইটেড, খুব খুব খুব।
ডিম দেবেন রাসুকি কি যে বলেন না স্যার, শিশুতে পেতেছ শয্যা, সমুদ্রে কৃপা
আমার স্যামসাংয়ের 50টাও ছিল বেস্ট, খুবই ভালো ছিল। ওটা আমার নেওয়া ছিল পাপার কাছ থেকে, পাপার দোকান থেকে। আর এটা আমি নিয়েছি গ্রেট ইস্টার্ন থেকে। তো বন্ধুরা এটার প্রাইস ছিল 79,000, এটা ডিসকাউন্ট করে 74,000-এ আমাকে দেওয়া হয়েছে।
শেষে আমি বোঝার পাণ্ডুলিপি করব। স্যার।
যেহেতু আমরা মার্কেট প্রাইস জানি, তাই আমাদের লেনদেন আছে। সো দেখুন, মাকে বলছি মা রুমের লাইটটা অফ করে দাও। দেখি রুমের লাইটটা অফ করার পরে ভিডিওটা কেমন লাগে। দেখুন বন্ধুরা, পুরো কাঁচ, বিশ্বাস করুন পুরো কাঁচের মতন ছবি।
भीगे थे लम्हे जीने में सारे, आई है तुमसे नमकीनियाँ। बेइरादा रास्तों की बन गए हो मंजिलें, मुश्किलें हल है तुम्ही से या तुम ही हो मुश्किलें,
টাটা বন্ধুরা, যতটা পারলাম শেয়ার করলাম।
तुम।